হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? Welcome to my new YouTube channel The Kitchen Life of Fariha. আজকে চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। সবাইকে শীতের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। তো বলো তো এগুলো কি? ওকে, আমি বলে দিচ্ছি, তোমরা আবার কেউ এটাকে দুবলা ঘাস ভেবে ভুল করো না। এটা হচ্ছে আমাদের শীতকালীন একটি খুব মজাদার শাক, সেটা হলো খেসারির শাক। তো বুঝতেই পারছো আজকে আমি খেসারির শাক রেসিপি তৈরি করে দেখাবো। তো প্রথমেই আমি শাকগুলোকে ভালোভাবে গোসল করে পরিষ্কার করে নিব, না হলে ওর গায়ে কত নোংরা থাকে বলো তো। এই তো পরিষ্কার শেষ। এবার শাকের গোড়াগুলো কেটে নিব। এইবার শাকগুলোকে যতটা চিকন করে পারি কুচি কুচি করে কাইটা পরের ওপর হওয়া সমস্ত রাগের প্রতিশোধ নিয়ে নেব। না থাক, বেশি প্রতিশোধ লইতে গেলে আবার নিজের হাতটাই না কাইটা লই। চলো একটু ছড়া হয়ে যাক। শাকে থাকে পুষ্টিগুণ, থাকে প্রচুর ভিটামিন। খাও সবে পুঁই শাক, খেসারি শাকও তুলনাহীন। আসে যখন শীতকাল, তাজা শাক বাজারে, ব্যাগ ভরে শাক কেনো, শাক কত মজারে। মজার ছলে আমার শাক কাটে শেষ। এবার আমি 4টা পেঁয়াজ কুচি, একটি বড় সাইজের রসুন কুচি ও 5টি কাঁচা লঙ্কা কুচি ও দুটো শুকনো লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। এবার চলো রান্না শুরু করে দেই। প্রথমে চুলায় একটি পাতিলের মধ্যে আমি শাকগুলো দিয়ে দিব। এবার দিয়ে দিব 1 চা চামচ লবণ, কেটে রাখা 5টি কাঁচা লঙ্কা কুচি, কিছু পেঁয়াজ কুচি। এবার একটু নেড়ে মিক্স করে দিব। ও এর মধ্যে আমি 2 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিব, যেন শাকগুলো ভালোভাবে সেদ্ধ হয়। এবার ঢাকনা দিয়ে দিব ও 8 মিনিটের মতো আমি শাকটি সিদ্ধ করে নেব। 8 মিনিট পর ফিরে এলাম। দেখো শাকগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, পানিও নেই। এবার চলে এলো ফাইনাল রাউন্ড। চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে রসুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি, দুটো শুকনো লঙ্কা কুচি। এবার সবগুলোকে নেড়ে মিক্স করে নেব। এদের উপর অত্যাচার করেছি বলে যখন লাল লাল হইয়া মোর দিকে ড্যাব ড্যাব কইরা চাইয়া রইবে, তখনই এদের চোখের উপরে দিয়া দিলাম শাকগুলো। বল আর তাহাবি মোর দ্বারে, মুই কি করমু?
তো করে না ভাজলে তো শাকগুলো ভালো হইতো না। তো এইভাবে শাকগুলোরেও আরও 2 মিনিট ভাইজা লইমু, এবার নামাই নিমু। ব্যাস, রেডি হয়ে গেল মজাদার স্বাদের খেসারি শাক রেসিপি। ওয়াও, কি ফাইন লাগতেছে! তো মজার ছলে যাই বলি না কেন, আসলেই কিন্তু খেসারির শাকটি অনেক মজা হয়েছে। তো তোমরাও জানো খেসারির শাক খেতে শীতের সময় কতটা ভালো লাগে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। কথা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।